যেভাবে তাদের বৈষম্যের
আদিবাসীদের অধিকার প্রতিষ্ঠা ও ভবিষ্যৎ গঠনে কৃত্রিম বুদ্ধিমত্তার সার্থক প্রয়োগ, এ প্রতিপাদ্যকে সামনে রেখে আন্তর্জাতিক আদিবাসী দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আদিবাসীদের বিভিন্ন জাতিগোষ্ঠীর পোশাক পরে নৃত্য পরিবেশন করা হয়। পরে বেলুনুরি আন্তর্জাতিক আদিবাসী দিবসের অনুষ্ঠানমালা উদ্বোধন করেন পার্বত্য আসনের সাবেক সংসদ সদস্য ও পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সহ সভাপতি ঊষাতন তালুকদার। এ সময় পার্বত্য আসনের সাবেক এই সংসদ সদস্য ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা আদিবাসী হয়ে অপরাধ করেছি।
কি মানসিকতা, কি মনুষ্যত্ব বোধ, কি মানুষ আমরা, যে মাননীয় প্রধান উপদেষ্টা আদিবাসী বলাতে অপরাধ করে ফেলেছে। তাই আমরাও আদিবাসী হয়ে আজকে অপরাধ করেছি। তাই তো এটা তো আপনি বাঙালি, আপনি পরিচয় দেন না, আমাদের তো আপত্তি নাই, কিন্তু আদিবাসী কি? অনেকে বলে এরা তো পাহাড়ি, এরা তো উপজাতি, এরা তো ক্ষুদ্র নৃগোষ্ঠী, এরা তো জুম্ম, এরা আদিবাসী, এটা কি আবার?
এছাড়াও নতুন বাংলাদেশের আশা প্রত্যাশা নিয়ে প্রশ্ন তুলে বলেন, পরাশক্তি আমেরিকা, রাশিয়া, চীন, ভারত তাদের এখন দৃষ্টি পড়েছে। বিশেষ করে ট্রাম্পের দৃষ্টি বঙ্গোপসাগরে পড়েছে, যেখানে ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। আলোচনা সভা শেষে পৌরসভা থেকে আনন্দ শোভাযাত্রার আয়োজন হয়। এ সময় আদিবাসীদের প্রথাগত সংস্কৃতির বিভিন্ন দিক তুলে ধরা হয়।